নমস্কার বন্ধুরা, SUJATA'r Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো তরমুজের শরবত। খুব গরম পড়েছে, প্রচণ্ড গরম। এই গরমে শরীর মন ঠান্ডা করতে, শরীরকে সুস্থ রাখতে আমি আজকে আপনাদেরকে করে দেখাবো তরমুজের শরবত। তরমুজগুলোকে আমি ছোট ছোট করে সময় বাঁচাতে টুকরো করে নিয়েছি, আর ভেতর থেকে বীজগুলো যতটা পেরেছি সরিয়ে দিয়েছি। আচ্ছা, শরবতটা করতে কী কী লাগছে প্রথমে দেখিয়ে দিই। আমি একটা এই পাতিলেবু নিয়েছি, মিছরি নিয়েছি। আগে তরমুজটা দেখে নিতে হবে কতটা মিষ্টি আছে, সেই বুঝে আপনারা চিনি বা মিছরি দেবেন। আমি মিছরি দেবো, চিনি দেবো না। আর যাদের সুগার পেশেন্ট আছেন তারা এসব কিছুই দেবেন না, শুধু শরবতটা করবেন। আর লাগবে হলো বিট নুন। এই কটা দিয়ে আমি শরবতটা আজকে তৈরি করব। চলুন, আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে আমি দিয়ে দেব মিছরি। আমি এক টুকরো মিছরি দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব কতগুলো বরফের টুকরো। তারপরে দিয়ে দেব এই যে তরমুজের, এভাবে ভালো করে এভাবে দিয়ে দিতে হবে। এবার আমি এটাকে একটু ব্লেন্ড করে, এর মধ্যে আমি জল দেব না, এই বরফটা যে আছে এটা দিয়ে আমি ব্লেন্ড করে আমি নিয়ে আসছি। এই যে এটাকে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়ে এসেছি, দেখুন। এবার এটাকে কি করব, আমি প্রথমে একটা ছাঁকনি দিয়ে স্ট্রেনারের মধ্যে দিয়ে এটা নেব, এভাবে ছেঁকে নিতে হবে। শরবতটা খেতে খুব ভালো লাগে। বাচ্চারা এমনি তরমুজ কেটে দিলে পরে খেতে চায় না, বলবে মুখের মধ্যে বিচি লাগছে, নানান বাহানা। কিন্তু এইভাবে যদি আপনারা করে খাওয়াতে পারেন তাহলে খুব উপকার হয়। এরকম শরবত করে দিলে জুস বের করে খেতে বাধ্য, খুব টেস্টি হয়। ছাঁকা হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সেই যে লেবুটা রেখেছিলাম, এই লেবুটা আমি দিয়ে দেব। লেবুর রসটা বের করে এটার মধ্যে দিয়ে দেব।
হয়ে গেল। এবার এর মধ্যে একটু বিট নুন, বিট নুনটা দিলে টেস্টটা একটু ভালো হয়। এই যে হাফ চামচ মতো বিট নুন দিয়ে এভাবে খুব সে এভাবে গুলে নিতে হবে। পরিবেশন করে দেখাচ্ছি। বরফ আপনারা কে কীরকম নেবেন, ঠান্ডাটা কীভাবে কীরকম খাবেন সে বুঝে বরফটা দেবেন। হয়ে গেল। এবার আমি এটা সার্ভ করে দেবো। এটা খাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। দেখুন এত সুন্দর একটা শরবত। আপনারা বাড়িতে একবার এরকম ট্রাই করবেন। তরমুজের শরবত কিছুই লাগে না, ঘরোয়া কয়েকটা জিনিস দিয়েই তৈরি হয়ে যায়। এবং এই গরমে স্বস্তি পেতে এই শরবতটা অতি উত্তম। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটা একটু ফলো করে লাইক করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি নতুন নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো খান, সুস্থ থাকুন। Bye bye.